Bit vlogs আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। ভগবান শ্রীকৃষ্ণের অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় শ্রীকৃষ্ণা। আজকের পর্বের বিষয় হলো এই বছর অর্থাৎ 2025 1432 বঙ্গাব্দে উৎপন্না একাদশী কবে পড়েছে, 15ই নভেম্বর নাকি 16ই নভেম্বর? জেনে নেব উৎপন্ন একাদশীর মাহাত্ম্য, ব্রতের নিয়ম, পালনের সম্পূর্ণ সময়সূচি, কার্তিক মাসের একাদশীর বিধিনিষেধ কি, উৎপন্ন একাদশীতে কোন সবজি ও কোন খাবার নিষিদ্ধ। মূল পর্বে যাব, তার আগে Bit vlogs চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করার অনুরোধ রইল, যাতে আমার সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। চলুন মূল পর্বে যাওয়া যাক। হিন্দু ধর্মে প্রতি মাসে দুটি করে মোট 24টি একাদশী তিথি রয়েছে। এর মধ্যে উৎপন্না একাদশী বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ এটি সেই দিন যেদিন দেবী একাদশীর জন্ম হয়েছিল এবং এই ব্রত পালনের মাধ্যমেই একাদশী ব্রত পালনের সূচনা হয়। এটি মাঘ শীর্ষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে পালিত হয়। এবারে জেনে নেব এই একাদশীর নাম উৎপন্না একাদশী হয়েছে কিভাবে। পুরাণে বর্ণিত আছে, সত্যযুগে মূর নামে এক দানব ছিল, অতি অদ্ভুত আকৃতি বিশিষ্ট এই দানব। সেই দানবকে দেবতারা পরাজিত করতে পারছিল না। সেই দানবের কাছে হেরে গিয়ে দেবতারা পৃথিবীতে বিচরণ করেছিল। তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে তাদের দুঃখ সবিস্তারে জানিয়েছিল। মহাদেব সমস্ত কথা শুনে শ্রী বিষ্ণুর কাছে যেতে বলেছিল। ইন্দ্র দেবতাদের নিয়ে সেই ক্ষীর সমুদ্রের তীরে গমন করলেন। সেখানে শ্রী বিষ্ণু শায়িত ছিলেন এবং সেখানে গিয়ে তাদের নিজের কথা বললেন। শ্রী বিষ্ণু সেই কথা শুনে দেবতাদের কাছে সব কথা শুনে বিষ্ণু দেবতাদের সঙ্গে চন্দ্রাবতী পুরীতে গেলেন, যেখানে মূর বাস করতেন। এবং সেখানে গিয়ে দেবতা এবং অসুরের সঙ্গে খুব যুদ্ধ হয়েছিল, কিন্তু যুদ্ধে পরাস্ত হয়েছিল দেবতারা। শ্রী বিষ্ণুও মূরের সঙ্গে না পেরে তিনিও বদারিকা আশ্রমে চলে গেলেন এবং সেখানে সিংহাবতী নামে একটি গুহা ছিল, সেই গুহায় তিনি শয়ন করলেন। মূর দানবও বিষ্ণুর পেছনে পেছনে ধাবিত হয়ে সেই গুহার ভিতরে প্রবেশ করেছিলেন এবং বিষ্ণুকে নিদ্রিত বুঝতে পারল। তখন আনন্দিত হয়ে তাকে বধ করার জন্য যেই উদ্যত হলো, তখন বিষ্ণুর শরীর থেকে একটি সুন্দরী কন্যার জন্ম হলো বা উৎপন্ন হলো। সেই থেকে এই একাদশীর নাম হয়েছে উৎপন্না একাদশী। এবারে জেনে নেব 2025 অর্থাৎ 1432 বঙ্গাব্দে উৎপন্না একাদশী কবে পড়েছে। 2025 সালে উৎপন্না একাদশী তিথি নিয়ে কিছুটা ধোঁয়াশা থাকলেও উদয় তিথি যে তারিখে সূর্যোদয় হয়, উদয় তিথি অনুসারে সঠিক তারিখটি হলো 15ই নভেম্বর 2025 শনিবার। পঞ্জিকা মতে একাদশী তিথি শুরু হচ্ছে 15ই নভেম্বর 2025 রাত 12টা 49 মিনিট গতে এবং শেষ হচ্ছে 16ই নভেম্বর 2025 রাত 2টো 37 মিনিটে। কিন্তু যেহেতু 15 নভেম্বর তারিখেই একাদশী তিথিতে সূর্যোদয় হচ্ছে, তাই এই ব্রত 15ই নভেম্বর তারিখেই পালন করা হবে। এবারে জেনে নেব পারণের সময় বা ব্রতভঙ্গের সময়। 16ই নভেম্বর 2025 দুপুর 1টা 10 থেকে দুপুর 3টে 18-র মধ্যে। এবারে জেনে নেব ব্রত পালনের নিয়মাবলী। ব্রত পালনের আগের দিন অর্থাৎ চতুর্থী তিথিতে একবার নিরামিষ ভোজন করা উচিত। একাদশীর দিন সূর্যোদয়ের আগে স্নান করে পুজোর স্থানে ভগবান বিষ্ণুর প্রতিমা স্থাপন করে ব্রত পালনের সংকল্প নিতে হবে। ভগবান বিষ্ণু ও দেবী একাদশীর পুজো করা হয় এবং প্রসাদ হিসাবে হলুদ ফুল, ফল এবং তুলসী পাতা নিবেদন করা যায়। এবারে জেনে নেব উৎপন্ন একাদশীতে কি কি খাওয়া যাবে না। এই দিন সম্পূর্ণভাবে চাল, ডাল ও অন্য কোনো শস্য দানা খাওয়া বারণ। এছাড়া পেঁয়াজ, রসুন ও তামসিক খাদ্য পরিহার করা আবশ্যক। ফল, দুধ বা জল গ্রহণ করে উপবাস করা যায়। সারাদিন ওং নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ করা বা বিষ্ণু সহস্র নাম পাঠ করা শুভ। রাত্রে বিষ্ণু মন্দিরে বা বাড়িতে জাগরণ করা হয়। একাদশীর পরের দিন অর্থাৎ দ্বাদশী তিথিতে শুভ সময়ে পারণের সময় উপবাস ভঙ্গ করতে হয়। পারণের আগে ব্রাহ্মণ বা অভাবী মানুষকে অন্ন, বস্ত্র বা ফল দান করা উচিত। একাদশী তিথিতে 5 প্রকার রবিশস্য গ্রহণ করা নিষিদ্ধ করা হয়েছে। ধান জাতীয় সকল প্রকার খাদ্য অর্থাৎ চাল, মুড়ি, চিড়া, সুজি, পায়েস, খিচুড়ি, চালের পিঠে, খই ইত্যাদি। গম জাতীয় সকল প্রকার খাদ্য যেমন আটা, ময়দা, সুজি, বেকারি রুটি, সকল প্রকার বিস্কুট, হরলিক্স জাতীয় ইত্যাদি। ভুট্টা জাতীয় সকল প্রকার খাদ্য যেমন ছাতু, খই, রুটি ইত্যাদি। ডাল জাতীয় সকল প্রকার খাদ্য যেমন মুগ, মাসকলাই, খেসারি, মাসুরি, ছোলা, অহর, ফেলন, মটরশুঁটি, বরবটি, শিম ইত্যাদি। সরিষার তৈল, সয়াবিন তৈল, তিল তৈল ইত্যাদি। উপরোক্ত পঞ্চরবিশস্য যে কোনো একটি একাদশীতে গ্রহণ করলে ব্রত নষ্ট হয়। চা, বিড়ি, সিগারেট, পান, কফি নেশাজাতীয় জিনিস গ্রহণ করা উচিত নয়। ব্রত চলাকালীন শেভ করা, চুল ও নখ কাটা নিষিদ্ধ। এবারে জানবো পারণ ভাঙার নিয়ম বা উপবাস ভাঙার নিয়ম। পঞ্জিকাতে একাদশী পারণের যে নির্দিষ্ট সময় দেওয়া থাকে সেই সময়ের মধ্যে পঞ্চরবি শস্য ভগবানকে নিবেদন করে প্রসাদ গ্রহণ করে পারণ ভাঙা একান্ত দরকার, নতুবা একাদশীর কোনো ফল লাভ করা যায় না। ভিডিওটি এই পর্যন্তই।
আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করবেন, যদি উপকারী মনে হয় তাহলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।